রবিবার 23শে নভেম্বর 2025 পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্য ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIRনিয়ে মানুষের মধ্যে যে ভয় তা দূর করার জন্য ভারতের নির্বাচন কমিশনকে ECI আহ্বান জানিয়েছেন। SIRনিয়ে মানুষের মধ্যে নানান ধরনের ভয় রয়েছে, আত্মহত্যার মতো ঘটনা ঘটছে। এই প্রেক্ষাপটে SIRনিয়ে মানুষের মধ্যে যে ভয় দূর করার জন্য নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের আরও বেশি করে বৈঠক করা উচিত। রাজ্যপাল বলেন, চলমান SIR অনুশীলনের কারণে রাজ্য আত্মহত্যা এবং অস্বাভাবিক মৃত্যুর খবরের মধ্যে এই মন্তব্য এসেছে। তিনি আরও বলেন যে এই ভয় দূর করার জন্য তিনি যথাসাধ্য চেষ্টা করবেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে রাজ্যপাল, যিনি 3 বছর ধরে দায়িত্ব পালন করছেন, তিনি বলেন যে তার অগ্রাধিকার সহিংসতামুক্ত এবং দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ। আমি বাংলার জন্য কাজ করব, বিশেষ করে নারী ও শিশুদের জন্য। আমি একটি সহিংসতামুক্ত, দুর্নীতিমুক্ত বাংলা গড়ে তুলতে চাই। তিনি বলেন, বাংলাদেশের সীমান্তে বিশেষ করে হাকিমপুর ফাঁড়িতে বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়েছে। এমন খবরের পরিপ্রেক্ষিতে রাজ্যপাল বলেন যে পরিস্থিতি বোঝার জন্য তাকে মাঠ পরিদর্শন করতে হবে। গত কয়েকদিন ধরে ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতৃত্ব অভিযোগ করেছেন যে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশের কারণে সীমান্তবর্তী জেলাগুলিতে রাজ্যের জনসংখ্যার পরিবর্তন হচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর নির্বাচন কমিশনার গণেশ ভারতীর সাথে দেখা করার পর বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলিতে জনসংখ্যার পরিবর্তন এই বিষয়টি উত্থাপন করেন। রবিবার বিজেপি নেতা অমিত মালব্য একটি সোশ্যাল মিডিয়া পোস্টে বলেন, 2002 সালে যখন নির্বাচন কমিশন সবশেষে SIR পরিচালনা করেছিলেন এবং 2025 সালের মধ্যে পশ্চিমবঙ্গে নিবন্ধিত ভোটারের সংখ্যা 4.58 কোটি থেকে 7.63 কোটিতে 66% বৃদ্ধি পেয়েছে। ECI তথ্য দেখায় যে ভোটারদের সংখ্যা সর্বাধিক বৃদ্ধি পাওয়ার শীর্ষ 10টি জেলার মধ্যে 9টি জেলার বাংলাদেশের সাথে সীমান্তে রয়েছে, মিস্টার মালব্য বলেন। বিজেপি নেতা বলেন, নির্বাচন কমিশনারের তথ্য অনুসারে 9টি সীমান্তবর্তী জেলার সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে উত্তর দিনাজপুর 105.49%, মালদা 94.98%, মুর্শিদাবাদ 87.65%, দক্ষিণ 24 পরগনা 83.30%, জলপাইগুড়ি 82.3%, কোচবিহার 76.52%, উত্তর 24 পরগনা 72.18%, নদিয়া 71.46% এবং দক্ষিণ দিনাজপুর 70.94%। Bureau report, Rashtriya Prasar Bangla.